অর্পিতা, অর্পিতা এখন। ওয়াও। এখন আটকে রাখো, এতটুকু এখানে এভাবে দিয়ে আটকে রাখো।
দেখো কি করে সূর্যের আলো বেরোচ্ছে। দেখো না, ওটা কি একটু করে বেরোচ্ছে।
আমি একটু করে বেরোবো, তখন দেখবো। আমি সরে
এখানে কেন খুঁজতেছো? এটা কি সূর্য দেখে দিকে?
এটা কই? এখানে সূর্য।
এদিকে লাল হয়েছে, দেখো না, মাঝখানে একটু করে গোল করে লাল হচ্ছে এদিকে।
এখন দেখছি একটু করে এটা।
দেখো কিভাবে উঠে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে উঠে। জীবনের প্রথম সূর্য কীভাবে উঠে দেখো। এই নিঃশ্বাস ফেলতে ফেলতে উঠতেছে, কিভাবে বেরোচ্ছে দেখো। লাগতেছে দরজা খুলে দিছে, ঢুকতেছে করে না। মাশাআল্লাহ, আল্লাহ, আমি জীবনে প্রথম দেখছি যে এরকম তাড়াতাড়ি সূর্য উঠে যাচ্ছে, 1 মিনিটে বেড়ে গেছে পুরোটা। যাবা, একটা জিনিস দেখবে, সূর্যটার দিকে এক নজর তাকাই থাকো, একদম নিঃশ্বাস ফেলা যাবে মানে এক চোখে দেখো এটা কিভাবে বেরোচ্ছে, নড়তেছে এটা। না? না, দেখছো? হালকা হালকা নড়ে না? মানে ওই যে বেলুনের মতন, পানিতে বেলুন ছাড়লে যেরকম সেরকম। আমি একদম পুরোটা নিয়েছি। আল্লাহ, আমি জীবনের প্রথম দেখছি যে সূর্য উঠতে কত মিনিট লাগছে আমার এখানে আছে। ওই দেখো কিভাবে বেলুন যেভাবে উঠে সেভাবে উঠছে যে, না? বেলুনের মতন বেরিয়েছে, পানির নিচের থেকে লাগতেছে। সুবহানাল্লাহ, দেখো এটা কিভাবে উঠতেছে সূর্যটা, ফানুসের মতন উঠতেছে যে। আমার এটার দিকে তাকাইতে পারতেছি না, আমার তাকাইলে লাগতেছে এটা একদম যে স্পিড উঠতেছে। 3 মিনিটে কেমন উঠে গেল? 4 মিনিট লাগছে উঠতে।
আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আসলে অনেক বেশি সুন্দর, কি বলবো আর, মানে পৃথিবীটা আসলে এতটাই সুন্দর, আপনি এটা শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবেন না। সবাই বেশি বেশি ট্রাই করবেন নামাজ পড়ার, অবশ্যই ফজরের নামাজ পড়ে দেখবেন সূর্য ওঠাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ।